Hello everyone, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে আমার এটুকুই আশা যে তোমরা একটু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। এখন বাজছে দশটা, আর আমার বর মাথায় তিলক পরে রেডি হয়ে গেছে, এখন মুড়ি খাচ্ছে, যাবে হচ্ছে কাজে, কলেজে।
মুড়ি খাবা নাকি?
তো বর টিফিন করে কলেজে চলে গেল, আর আমিও তরকারি কেটে আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিলাম ভাতে। দেখো, তো এবারে রান্না বান্না শুরু করতে হবে, সারাদিনের যা কাজ। তো এখানে ভাত হচ্ছে।
শাকটা ভাজা হচ্ছে, আর এদিকে ধনে পাতা বাটা হবে। ধনে পাতাটা বেটে নিয়েছি দেখো।
আর বন্ধুরা চলে এসেছি রান্না বান্না কমপ্লিট করে, গ্যাস ট্যাস মুছে একদম ক্লিন। আর এখন বাজছে দেড়টা, সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর কি রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই বন্ধুরা।
এটা হচ্ছে বেতো শাক ভাজা, আর এখানে আছে ডিম, আলু, ফুলকপি, মাছ দিয়ে ঝাল দেওয়া আছে, সব রকম দিয়ে ঝাল দেওয়া করেছি। হাঁসের ডিম ছিল দুটো, আর দু পিস মাছ ছিল, ওইটা দিয়েই ঝাল দেওয়া হয়েছে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে, এই তো। আর একটুখানি ধনে পাতা ছিল, সেটাকে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে আর এটা চাটনি করেছি। ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না করেছি, আবার কিছু করিনি।
রান্না বান্না তো কমপ্লিট, এখন তো খাওয়া দাওয়া হচ্ছে না, খাওয়া হবে সেই দুটোই। এখন কি করব, এখন আমি খাবো হচ্ছে সব ভাজা, এটা খাবো রোদে বসে বসে। এটা আর এক বোতল জল নিয়ে চলে যাই রোদে। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে উঠে আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে যাচ্ছি এখন মেলা। তো মেলা যাচ্ছি বটে, কিন্তু মেলাতে এখনও কোনো দোকানপত্র বসেনি, এই সবে মেলাটা বসেছে, আজ থেকেই বসছে। তো আজকে থেকেই আমরা দেখা শুরু করব মেলা। এখন পরপর কদিনই মেলা হবে, তোমরা পরপরই কদিনই মেলার ভিডিও পাবে। তো আজ থেকেই মেলার ভিডিওটা দেখা শুরু করবে তোমরা, দেখো। তো এখন যাচ্ছি হচ্ছে মেলা, সবাই মিলেই যাব। তো যেতে যেতে দেখা হচ্ছে বন্ধুরা, তো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা যাচ্ছি মেলা দেখতে।
এই যে আমার ননদ যাচ্ছে মেলায়, যে দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতেও দেখা হবে।
বাই।
একটু ক্লিপগুলো। এই দেখো আমরা মেলাতে ঢুকে গেছি, আর এখানে মূর্তি তৈরি করছে, এখনও মূর্তি তৈরি করা হচ্ছে, রং দেওয়া হচ্ছে, কোথাও আঁকা হচ্ছে, এখনও রেডি হয়নি পুরোপুরি। আজ থেকে এগুলো রেডি করে, ফুল গাছ আছে, ফুল গাছেও এখনও একটা ফুলও ফুটেনি। তো যখন এগুলো সমস্ত কিছু রেডি হয়ে যাবে তখন একদম দেখতে অন্যরকম। আর এই দেখো শিবটা, শিব ঠাকুরটা রেডি হয়ে গেছে, ত্রিশূলটা করছে। দেখো অনেক এখানে মূর্তি করা আছে। আর এখানে কিছু জন এসেওছে দেখতে, আমরাও এসেছি। সব এখন রেডি করছে দেখো। এই দেখো এই কালী ঠাকুরটা দেখো বন্ধুরা কত বড় করেছে, কালী ঠাকুরটা পুরো রেডি হয়ে গেছে। এগুলো সব দিনের বেলা এখন ফাঁকা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাতের বেলা এগুলো একদম দেখাই যাবে না, এত ভিড়, একদম কিচ্ছু দেখা যাবে না। তো এখন তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করে নিচ্ছি, আবার রাতের বেলায় দেখা হবে, তখন দেখবে আবার অন্যরকম। এই দেখো এখন মেলাতে এই সব দোকানগুলো টাঙানো হচ্ছে, তিরপল বাঁশ এই টাঙানো হচ্ছে। আমরা ঘুরে বেড়াচ্ছি চারদিকে, দেখে যাচ্ছি কোথায় কি দোকান বসছে না বসছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, এখানে মা বসনচণ্ডী বাস, এখানে মা বসনচণ্ডীর পুজো হয়। আর এই উৎসব এই হবে পুজোতে মেলা, এই উপলক্ষে মেলা এখানে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মা বসনচণ্ডী। এই দেখো ইনি হচ্ছে মা বসনচণ্ডী, সমস্ত মনের ইচ্ছা বাসনা পূরণ করে। জয় মা বসনচণ্ডী।
এখানে কীর্তন হবে। তো সন্ধ্যাবেলায় আবার আসবো, যখন কীর্তন হবে তোমরা তখন দেখতে পাবে, কিন্তু তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিওগুলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিওগুলো দেখতে হবে তোমাদেরকে। আর আমরা এখানে পাঁপড় কিনে নিয়েছি, দেখো কেমন আমরা পাঁপড় কিনে নিয়েছি। আর আমরা এখানে সবাই মজা করে পাঁপড় খাচ্ছি। আমার ননদ, আমার ছোটো যা, জায়ের মেয়ে আর আমার ছোটো শাশুড়ি মা। তো আমরা সবাই মিলে এখন কেমন পাঁপড় খাচ্ছি দেখো। মেলা ঘোরা হয়ে গেল, এবারে বাড়ি চলে যাব। একটু নদীর ধারে থেকে ঘুরে গেলাম। বাড়ি এসে চেঞ্জ করে সন্ধে দিয়ে চা টা খেয়ে আর রান্না করতে বসেছি। রান্না হচ্ছে আলু রুটি হয়েছে, আর এখানে হচ্ছে আলুর দম। তো আজকে রাতের ডিনার রুটি আর আলুর দম। তো বন্ধুরা রান্না বান্না করে নিই, আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থেকো আর খুব আনন্দ করো। টাটা।